ওই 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 পালার যাবো, ইয়ে যাবো, ঘোরা যাবো।
ওর স্থানে ওই চলে যাবো।
যা, আরে থাক।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। ভালোর মধ্যেও একটু হলো একটু সমস্যা, কারণ আব্বা আজকে আমার বোনের বাসায় গেছে। তো বোনের বাসায় যাওয়ার পর বোন ফোন দিয়ে বলতে যে অসুস্থ হয়ে পড়ছে। এদিক দিয়ে লাভলির পিছনে অনেক টাকা ব্যয় করলাম, তো মার পিছনে তো আবার ব্যয় করতেছি, তার মধ্যে আব্বা অসুস্থ হয়েছে। মানে অসুস্থ বলতে কি কি অসুস্থ, ঘাড় খিঁচতেছে, পা ব্যথায়, মানে হাঁটু আছে আমার বলি, এগুলো ব্যথায় শুয়ে আছে। তো বোনকে বললাম যে ডাক্তার ডক্টরের কাছে নিয়ে যেতে বললাম, যেহেতু শহরে। তা বোন বললো যে আমি ডক্টরকে দেখায়, আব্বা থাকতেছে না, আব্বা দিয়ে বেড়াবে। তো আব্বা আসবে কিছুক্ষণের মধ্যে, সন্ধ্যা হইতে হইতে চলে আসবে। তো সব কিছু রোগ দেওয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ। তার মধ্যে থেকে আমি একটু প্রেশারে থাকি, কারণ আমি টেনশন থেকে অনেকটা, কারণ পুরো সংসারটা সংসারটা আমার উপর দিয়ে নির্ভর করে। কারণ যদি আমার একটা ভাই থাকতো তাহলে হিসাবে তো আলাদা, দুই ভাই মিলে বুদ্ধি পরামর্শ করে কাজ করা যায়, কিন্তু আমি এসে একা, কিন্তু আমার উপরে সব কিছু নির্ভর করে ফ্যামিলির। তো যত বিপদ আসুক সমাধান হয়, কারণ আপনাদের দোয়া আছে, ভালোবাসা আছে, আল্লাহর রহমত আছে বিধায় আমার যত বড় বিপদ হোক না কেন বিপদ আমার উদ্ধার হয়। এটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি সবসময়, যতই বিপদ দাও না কেন আল্লাহ, বিপদ দেওয়ার মালিকও তুমি এবং বিপদ থেকে রক্ষা করার মালিকও তুমি। নামাজ পড়ে এটি দোয়া করা হয়।
তো আপনারাও আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং দেশবাসীর জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। শুধু যে স্বার্থপরের মতো আমার জন্য দোয়া চাবো এটা না, সবার জন্য দোয়া চাই। তো আজকে একটা ঘটনা ঘটছে, আমাদের এলাকায় একটা গরুর বাছুর হবে। তো এলাকায় যত গরুর বাছুর হোক না কেন, যত রাত হোক আব্বা মানে ডাকবেই। তো আজকে আব্বা লালমনিরহাট চলে গেছে, এদিক দিয়ে বাড়িতে রাখতে আসছে। বলতেছে তোর বাপ কই? আমি না নাই, বোনের বাসায় গেছে। কয় কেমন একটা অবস্থা না, কয় গরু আমার বাছুর হবে, ডাকতে আসলাম নাই। পরে দূর থেকে একজনকে নিয়ে আসছে, তো সে খালাস করে দিল, কিন্তু তার টাকার আবদার, দুশো টাকা দিবে, নেবে না। আর আমার বাপের কাছে যদি গরু খালাস করে নেয়, আব্বা কারোর কথা টাকা নেয় না। আব্বার কথা যে প্রাণী মানুষের যেরকম, তো পশু পাখিরও ওই রকম কষ্ট। তো আমি বাছুর ডেলিভারি করে দিয়েছি বিধায় আমি টাকা নেব না, আমি তা নেব না। যদি খুশি করে চাটা খাওয়ায়, চা নাস্তা খাওয়ায় তাহলে খায়, তাছাড়া আব্বা ওদিক দিয়ে নাই যে কোনো কিছু কারোর কাছে টাকা আবদার করবে, হ্যাঁ তো এগুলো এগুলোর মধ্যে নাই। আমি আব্বা এই দিকটা দেখছি, তো আব্বার সাথে সাথে আমি এগুলো শিখতেছি। শেখার মধ্যে কি এগুলো হচ্ছে কলা কৌশল, মানে কৌশল জানা দরকার। তো এই জিনিসগুলো শিখতেছি, কৌশলগুলো জানা থাকা অনেকটা ভালো। শুধু যে মানুষের উপকার করা তা না, নিজেরও উপকার হবে। এই জন্য এগুলো শিখতেছি, কৌশলগুলো জানতেছি। তো এদিক দিয়ে তো নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সকাল থেকে শুনতেছি যে নদীর পানি বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে, মানে আসতে পারি নাই। মানে আব্বা বাড়িতে নাই, গরুগুলো সবগুলো দেখাশোনা করতে হয়। আব্বা থাকলে তো আব্বা একটু কেয়ার করে, মানে একটু হেল্প হয়। তো আব্বা আজকে না থাকার কারণে আমাকে আজকে সব দেখাশোনা করতে হয়েছে। নদীর দিকে একদম ভরপুর হয়ে গেছে।
চাচা পানি কি বাড়তেছে এখন? এখন কি দম দিচ্ছে না? হ্যাঁ, বলা যায় না, টান দিতে দিতে রাতের বেলা আবার বাড়তেও পারে। হুট করে এত পানি বাড়লো, উজানি বৃষ্টি হয়েছে না এবারে, মনে হয় এটাই এটাই বড় বন্যা। তো এটা যে অনেকদিন পর পালতোলা নৌকা দেখলাম, বাদাম বাদাম নৌকা, আমাদের গ্রামে বলে বাদামের নৌকা, আর অনেকে বলে যে পালতোলা নৌকা। ওই বাতাসে নৌকা আগায় নেয়। কাকা কি পানি কমবে লাগছে?
কি জানি, আমি আজকে এখন দেখতেছি। ও আগে মান কেউ আসিল।
ওই আমিও তো আইলাম এখন। তো পানি সারাদিনে যথেষ্ট পরিমাণ পানি বাড়ছে, পানি বলে বাড়ছে সকালবেলা বেশি, সকালবেলা পানি বাড়ছে বেশি, আর দিনের বেলা একটু কম বাড়ছে। এখন এর পানি ভালো মন্দ বোঝা যাবে রাত্রেবেলা, কারণ এই নদীর পানি রাত্রেবেলা বাড়ে বেশি, সন্ধ্যার পর থেকে পানিটা বাড়ে বেশি। তো এই জন্য রাত্রেবেলা এর ভালো মন্দ বোঝা যাবে। এই চরগুলো ছিল জাগনা, আর সেই চরগুলো একদম পানিতে ভরপুর হয়ে গেল। আর এই বন্যা আসলে কি যে একটা অসুবিধা সেটা আমি নিজে জানি। সতেরো সালে যে বন্যা একটা হয়েছে আমাদের এদিকে ওই উত্তরবঙ্গে, আমার ঘরের মধ্যে এক কোমর পানি, আব্বা তো পানি আসলে বা বেশি বৃষ্টি হলে আব্বা এমনিতে অসুস্থ হয়ে পড়ে। এই গরু ছাগল এই রাস্তার মধ্যে ছাইলা করছিলাম টিন দিয়ে, ইয়া কাগজ দিয়ে, ওই জায়গা থাকা লাগে, ওই জায়গায় ছিলাম রাত্রেবেলা। এদিক দিয়ে আমাদের অবদাটা আছে, ওইটা ভাঙা অবস্থা হয়েছে, ওইটা ভাঙলে তো অবস্থা আমার খারাপ হয়ে যেত আরও, তো ওটা ভাঙে নেই। ওই সময় দেখছি হায় রে বন্যা রে, বন্যা বন্যা কারে কয়। তো ওইরকম বন্যা আর হয় নাই এখনও এই পর্যন্ত। তো দোয়া করি যেন আল্লাহ পাক যেন ওই ওইরকম বন্যা মানুষকে না দেয়। খাওয়ার কষ্ট কি অবস্থা মানুষের ওই সময় দুর্ভোগ দেখলে, শুধু মানুষ তো রান্না ওই সময় তো করতে পায় নাই, শুধু ওই শুকনা খাবার খেয়েছিল। তার দোকানপাটও ওইরকম ছিল না, সব দোকানপাটও পানি, কি একটা অবস্থা ওই ওই সময় দিনগুলোতে গেছে। গরু খাওয়া হয়েছে,
ও বান্ধি বলে
পোয়ালের সাথে বাঁধিবে,
ফল খুলে হবে না শক্ত
তোর নাম খুলে দিলাম অনেকগুলো।
ফিরে বান্ধি খাই
বাচ্চাটা কি ঘাস খায় নাকি?
ওরা মাসখানি হয় রাত ধরা তো
ঘাস খায় একটু একটু না, ঘাসে আগাল টোকায়,
হ্যাঁ
ঘাসগুলো খাইতেছে।
ফল ছোট বান্ধি
আমাকে দিছে।
দেখে বলা না তো
হ্যাঁ
বলা না দিশে ওই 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 পালার যাবো ইয়ে যাবো ঘোরা যাবো যা।
হ্যাঁ, ওর স্থানে ওই চলে যাবো।
আরে থাক থাক, ওটা চাদর মধ্যে যাবো, এই জায়গা থাক।
তো আমাদের গ্রামে বৃষ্টি না হইলে এই যে ছাগল যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে এভাবে ছেড়ে দেওয়া হয়। আর বৃষ্টি হলেই বিশেষ করে ছাগলের যা কষ্ট হয়, গরুর অতটা কষ্ট হয় না, ছাগলের খুব কষ্ট হয়ে যায়।
তো একটা কথা আপনাদের বলা উচিত, তো আব্বা বাড়িতে আসছে, আব্বার কাছে শুনলাম আব্বার অসুবিধা সেটা আমাকে বলে নাই। কালকে আসলো বাসায়, বললাম যে আব্বা কী সমস্যা হয়েছে, কয় এই এই সমস্যা, পায়ে ব্যথা, ঘাড় খিসে, মাথা ধরে, শরীরে একটু বল পাই না, শরীর ঢুকঢুকা লাগতেছে, মানে ঢুকঢুকা ভাব হয়। তাহলে আমাকে তো একটাবার বলে নাই। কয় বলি না এই কারণে, তোর হাতে টাকা নিয়ে দেখে আমি বলি নাই। আমি টাকার সাথে সাথ আছে, মানুষের যদি অসুস্থ থাকে, মানুষ যদি না বাঁচে, তা টাকা দিয়ে আমি কী করবো? তো পরে ডিসিশন নিলাম বৃহস্পতিবার নিয়ে যাব ডক্টরের কাছে। ডক্টরের কাছে নিয়ে যায় দেখি ডক্টর কী বলে, কী ওষুধপাতি দেয়। আমার একটা কথা যে টাকা পয়সা বড় কথা না, আজকে আমার বাবা মা বেঁচে আছে, আমার কাছে অনেক মূল্যবান সম্পদ আছে। তো যার বাবা মা নেই সে বোঝে যে বাবা মা হারানো বেদনা কতটুকু। যেমন লাভলির বাবা মারা গেছে, লাভলি বুঝতেছে হ্যাঁ তার কষ্টটা কতটুকু। আর আমার বাবা মা বেঁচে আছে, আমি অনেক সুখে আছি, খাই না খাই, কষ্ট থাকি বা মানে সুখে থাকি, যেটাই থাকি না কেন, আমি আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। আর যেহেতু আমার বাবা মা বেঁচে আছে, আমার বাবা মা যতদিন বেঁচে থাকবো ততদিন আমার মাথার উপর একটা বট গাছ থাকবেই। তো ডক্টরের কাছে নিয়ে যাবো। মানে এটা হচ্ছে কি, মানে আব্বা তিন মাস বা ছয় মাস পর পর ওষুধপাতি না খাওয়াইলে এই সমস্যাটা দেখা দেয়। তো এবার একটু সময়টা বেশি নিচ্ছে, এই জন্য মানে বেশি দিন সময় চলে গেছে, ওষুধ খাওয়াই নেই বিধায় এই আবার এই অসুস্থ হয়েছে। মানে কন্টিনিউ দেখা যাচ্ছে তিন মাস বা ছয় মাস পর পর, ছয় মাস লাগে না, তিন মাস পার হইলেই এই সমস্যাটা আবার দেখা দেয়। তো এবার আমি ওই গ্রামের ডাক্তার দিয়ে ওষুধ নিব না এই কারণে যে গ্রামের ডাক্তারের ওষুধ দিবে আন্দাজ কী দিবে না, তো পরীক্ষা নিরীক্ষা না করে, তো পরীক্ষা করে তারপর ওষুধপাতি নিতে হবে।
তো এই জন্য বড় ডক্টরের কাছে যাইতে হবে। টাকা যাক, টাকাটা বড় কথা না, কিন্তু ভালো। ওই তো আমাদের গ্রামে একটা কথা বলে যে মরলে বড় ডক্টরের কাছে মরো, ছোটো ডক্টরের কাছে যাওয়ার দরকার নেই। এমনি সিম্পল জ্বর ঠান্ডা হলে ছোটো ডক্টরের কাছে যাওয়া যায়। আর এই মানে শরীরের ভিতরে কিছু সমস্যা হলে ছোটো ডাক্তারের কাছে যায় লাভ নেই। ওরা কী করবে, জাস্ট প্রেশারটা মাপবে, প্রেশারটা মেপে ওষুধ দেয়, এই এতটুকু। আর ভিতরে আমার কী সমস্যা এটা তো সে দেখলো না। তো এটার জন্য পরীক্ষা নিরীক্ষা করতে হবে, করে ওষুধ নিতে হবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আব্বার জন্য সবাই দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।